তার আগে শেষ করুন।
দরদের শুটিং খুব ভালো হয়েছে।
মানে বিশ দিনের নতুন কি দেখলেন সেখানে? আমাদের বাংলাদেশের চেয়ে ওখানে নতুন কি দেখলেন?
সেটা সিনেমা দেখলেই বোঝা যাবে নতুন কি কি আছে, বাট স্টার্ট হয়েছেই সব নতুন দিয়ে।
আচ্ছা,
প্রেস মিট থেকে শুরু করে অ্যান্ড then start থেকে শুরু করে মুম্বাই থেকে তো শুরু হয়েছে, মুম্বাই দেন বেনারস দেন। সো খুব ভালো একটা ফিল্ম হচ্ছে, ভালো একটা ফিল্ম হয়েছে ইনশাআল্লাহ।
প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমায় আপনি সেটা একটু বলেন, প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমায় সুপারস্টার শাকিব খান, এইটা নিয়ে যদি একটু বলেন।
প্রথম প্যান ইন্ডিয়ান ফিল্ম, অবশ্যই এটা খুব ভালো একটা অভিজ্ঞতা ছিল, খুব আনন্দের একটা বিষয় ছিল। আর এটা ছোট্ট পরিসরেই হোক আর বড় পরিসরেই হোক, যাত্রাটা তো শুরু হলো। হোপ যে আমরা আরো অনেক ভালো কাজ করব, মুম্বাইয়ের সাথে মিলে আরো অনেক ভালো ভালো কাজ আগামীতে আসতে যাচ্ছে।
মানে সাকিব সাকিব সোনালের রোমান্স সবাই ভাইরাল
আচ্ছা,
হ্যাঁ, একেবারে অনেক।
একেবারে
পছন্দ হয়েছে?
একদম।
দারুণ দারুণ।
সোনাল চৌহান আর আপনার কেমিস্ট্রি দেখে পুরাই মাথা নষ্ট।
এটা নিয়ে বলেন কেমন কেমিস্ট্রি হয়েছে, এটা নিয়ে একটু বলেন।
না, আমার আমার বিশ্বাস যে সবার যেহেতু ছবি দেখেই ভালো লেগেছে, যখন এটা সিনেমায় দেখবে তখন সবার আরো ভালো লাগবে। Because আমি মুম্বাই প্রেস মিটেও বলেছি যে দরদ খুব ভালো একটা স্টোরির ছবি, দরদ খুব ডিফারেন্ট স্টোরির একটা ছবি। তো I hope যে দরদের গান, দরদের স্টোরি, দরদের প্রেজেন্টেশন এবং এত সুন্দর সুন্দর লোকেশনে শুট হয়েছে, সবার খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, এটা আমার বিশ্বাস।
ভাই, আপনার হাত ধরে প্যান ইন্ডিয়ান ধারণায় বাংলাদেশ ঢুকলো, যাত্রাটা অব্যাহত থাকবে কিনা?
মাত্র তো যাত্রা শুরু হলো, অব্যাহত থাকার আর না থাকার কি আছে, মাত্র শুরু হয়েছে। এটা অনেক দূর যাবে ইনশাল্লাহ। I hope যে মাত্র তো শুরু হলো পথ চলা, আরো অনেক ভালো ভালো কাজ অপেক্ষা করছে সবার জন্য, আরো অনেক ভালো ভালো কাজের মুম্বাইয়ের সাথে মিলে আরো অনেক ভালো ভালো কাজের।
একটু যদি ডিটেলে বলেন কি কি চমক দেখবো আমরা, একটু ছোট করে।
সেই চমক তো আমি কখনোই দেখাই না, আমি আমার কাজ দিয়ে কথা বলতেই বিশ্বাসী, আমি যাই বলি আমার কাজ দিয়ে বলি। সো এইটুকু শুধু বলতে পারি যে মুম্বাইয়ের সাথে মিলে আরো অনেক ভালো ভালো কাজ আগামীতে অপেক্ষা করছে সবাই।
এই যাত্রায় বলিউডের কার কার সঙ্গে আসলে আপনার মিটিং হয়েছে, আদৌ হয়েছে কিনা?
মাত্র তো বলিউডে গেলাম, সবাই সবকিছু জানতে পারবে। নেক্সট ওয়েট করেন,
সাকিব ভাই, আমরা দেখলাম যে আমেরিকা থেকে আসার পর আপনার যে মানে ওজন ছিল এখন তো অনেক কম, এটা কি সিনেমার জন্য নাকি ওজন কমিয়েছেন কিনা?
নেক্সট মিটিং এ আবার সব বলছি। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, একটু দরদের পরে রাজকুমাররা কি, এটা একটু বলেন।
সাকিব ভাই, আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে এক কোটি টাকা পারিশ্রমিক নেওয়ার একটা কথা আমরা শুনতে পাচ্ছি, তো আসলে এই সিনেমায় কি আপনি এক কোটি টাকা নিচ্ছেন নাকি এই বিষয়গুলো একটু যদি বলতেন।
ভাই, রাজকুমার আপডেটটা দিয়ে দেন।
কিসের রাজকুমার আপডেট?
রাজকুমার।
রাজকুমার কিছুদিনের মধ্যে নেক্সট মান্থে শুরু হচ্ছে রাজকুমার। রাজকুমারের মেবি কটনি কিছুদিনের মধ্যেই চলে আসবে, আরও যারা আছে এখানকার আর্টিস্ট টেকনিশিয়ান তারাও চলে আসবে। আর আফটার রাজকুমার আবার আর একটা মুভি আছে, সেটাও তো ইন্ডিয়ার সাথে মিলেই হচ্ছে।
And then তারপরে আরও কিছু ভালো মুভির প্ল্যান হচ্ছে, যেটা মুম্বাইয়ের সাথে প্ল্যান হচ্ছে, খুব ভালো কিছু মুভির প্ল্যান হচ্ছে। Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you. এদিকে একটু।